Good morning. শীতের সকাল, গাছের ফাঁক দিয়ে সূর্যের আলোটা কি দারুণ লাগছে না? একটু স্লাইট কুয়াশা টাইপেরও আছে জানো, খুব একটা বেশি না। দেখো ওই দূরের বাড়িটা অতটা বোঝা যাচ্ছে না। রাস্তা খালি, রবিবার, সব বন্ধ আজকে। কটা বাজে দেখেছো? সাতটা বাজতে দশ। রান্নাঘরে এসে গেছি, এবার চা খাওয়ার পালা। খুব দেরি হয়ে গেছে আজকে। চা নিয়ে আসবো তোমাদের সামনে, দাঁড়াও। ম্যাগিকে নিয়ে চলে গেছে জানো, তাই চটপট ঝাঁটটা দিয়ে নিচ্ছি। চা তো অনেক গরম, খেতে তো পারবো না, তাই ভাবলাম এই কাজটা আগে সেরে নিই। এই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই তোমরা অনেক ভালো আছো। আমি আর ম্যাগিও ভালোই আছি। সকাল হচ্ছে, রাত হচ্ছে, দিন কেটে যাচ্ছে। আজকে রবিবার, সানডে, আর এখন বাজে সাতটা বেজে দশ। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, ম্যাগি অলরেডি বেরিয়ে গেছে জানো, একদম সাতটার সময় ম্যাগিকে নিয়ে চলে গেছে। তারপরে এই ঝাঁট টাঁটগুলো দিয়ে আমি বসেছি চা খেতে, কিন্তু চাও এখন খেতে পারবো না, এত গরম। তাই জন্যে ভাবছি আর কি কাজ করা যায়। তো যাই হোক, সেইগুলো টুকটাক দেখি আর কি আছে। ওয়াশিং মেশিন চলছে। উঠেছিলাম জানো তো, খুব তাড়াতাড়ি উঠেছিলাম। তারপরে ওই ম্যাগি উঠে বস মানে শুলো, এবার ওকে একটু জড়িয়ে মড়িয়ে একটু খেলা হলো। এই সব করতে করতে, হাবিজাবি করতে করতে দেরি হয়ে গেল। যাই হোক, আজকে ইচ্ছে আছে একটু চিকেন করব, অনেক দিন করিনি। চিকেন মানে চিকেন কারি আর কি, তো ওইটাই করব, ওটাই একমাত্র রান্না, আর রাইস যেরম থাকে। যাকগে, এখন তোমাদের সঙ্গে ছোট্ট একটুখানি কথা বলে নিলাম, পরে আবার আসছি। এক এক সময় গরম হচ্ছে, এক এক সময় ঠান্ডা হচ্ছে জানো, এই ওয়েদারটাই কিন্তু খুব খারাপ। তোমরা কিন্তু সবাই খুব সাবধানে থাকবে। আমার তো শরীরে অনেক গরম, অত ঠান্ডা লাগে না। একদিন দুদিন একটুখানি হাফাতা পরেছিলাম, তারপর দেখলাম ও বাবা, ওই হাফাতা পরে আমি বেশিক্ষণ টানতে পারছি না। মানে ওটা মেন্টাল ব্যাপার জানো তো, কেননা এইটুকুনিতে কি আর তফাৎ পড়ে বলো, মেন্টাল ব্যাপার তো। ওই জন্য আবার ব্যাক টু স্লিভলেস। দেখা যাক কতদিন পরতে পারি, তারপরে তো নিশ্চয়ই শুনছি এবারে তো বিশাল শীত পড়বে নাকি, দেখা যাক কত দূর কী ফলে সেটা। তো চলো এখনকার মতো রাখছি, আবার পরে নিশ্চয়ই আসবো। এখন একটু টুকটাক দেখি এদিক ওদিক, একটু হাঁটা টাটাগুলো করি, সঙ্গে থাকো।
এই যে ম্যাগি এসে গেছে, সকাল থেকে মহিলাকে তোমাদের আর দেখানো হয়নি। এই দেখো এখন বসলো ঘুরে ঘাড়ে এসে।
চলো কাপড় জামাগুলো আগে শুকোতে দিয়ে দিই।
নটা বাজে, এতক্ষণে আমি রান্নাঘরে এলাম। দেখো দুধও পড়ে আছে, জাল দেবো, আর কিছুই হয়নি। গুড্ডির সঙ্গে এতক্ষণ ধরে চ্যাটিং করতে করতে এখনো চলছে। ও তো রাত্রির, আজকে শনিবার রাত্রির, তো ওই আর কি, ওর সঙ্গেই চ্যাটিং চুটিং চলতে চলতে কখন যে ঘড়ির কাঁটা নটায় চলে গেছে আমি জানিও না। তার মধ্যে অবশ্য ব্লিঙ্কিটে একটু অর্ডার দিলাম, এই যে ব্লিঙ্কিট এখন দিয়ে গেল আমাকে। আজকে চিকেনের একটা একটু অন্যরকম ডিশ করব, তো তার জন্যে ফ্রেশ ক্রিম ছিল না, এই যে ফ্রেশ ক্রিম আনালাম, আর আনালাম ধনে পাতা, ধনে পাতাও ছিল না, আর আনালাম ক্যাপসিকাম, ক্যাপসিকামও ছিল না, আর এইটা হচ্ছে পিল্ড গার্লিক। পিল্ড গার্লিকটা থাকলে না অনেক সুবিধে হয় জানো তো। রসুনও আছে, তিন চারটে রসুন আছে, ওই মানে খোসা ছাড়ানো এ ছাড়ানো ঝামেলা, তার থেকে এই চারটে জিনিস ব্লিঙ্কিট দিয়ে গেল, কত সুবিধে হয়ে গেছে এখন, তাই না বলো? একেবারে মানে অর্ডার দিলাম, মানে সেভেন মিনিটসের মধ্যে এসে দিয়ে গেল। তো চিকেনটা আজকে কেমন করে করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সব সময় তো শেয়ার করি, আর আমি একদম কুকারেই করব, তো দেখা যাক কেমন হয়। বেশ ভালোই লাগলো, মানে আমি ইউটিউব দেখেই এইমাত্র আর কি শিখলাম, বেশ ভালো লাগলো দেখে, মানে বেশ মনে হলো যে হ্যাঁ বেশ একটু ইয়ামি ইয়ামি হবে, তো সেটাই করব আজকে। তো চলো আগে ম্যাগিরগুলো বসাই। ওকে কিন্তু আমি দিয়ে দিয়েছি, ও এমন দেখাচ্ছে যেন ওকে দিইনি, ওকে আমি সবার আগে দিয়েছি, মানে দুবার তিনবার খাওয়া হয়ে গেছে। তো চলো এখানে দুধটাও জাল দেবো আর কাজও আরম্ভ করবো। এখানে মেসেজিং কিন্তু চলছে। তো যাকগে চলো, ম্যাগির একটা জামা কালকে আবার আসবে, তো সেটাও কথা হলো, ও বলে দেখো ওটা আবার ফিট হয় কিনা। ওই দুটো জামা কালকে নিয়ে চলে গেছে, মিটে গেছে। আর এটা আসবে, আবার এটা দেখি আদৌ ওর হয় কি হয় না সেটা তো বলতে পারি না, কোনো গ্যারেন্টি নেই। যাকগে চলো আর কথা বলবো না, এবারে একটু লাগি কাজে, নটা বেজে গেল বলো, ওই ব্রেকফাস্ট খেতেও দেরি হয়ে যায়। চলো এই যে ওই ব্যাগটা ব্লিঙ্কিটে রেখেছি, সেটা এখন রিসার্চ করছে যে কি ব্যাপার। দেখো চললো, কিছুই হয়নি, যুবন এসে গেল জানো। আর একে দেখো, দেখ
যুগল চলে গেল বাথরুম পরিষ্কার করে, আর ও মানে যে কথাটা বলে গেল না, আমার পুরো মানে কি বলবো হার্ট টাচ করে গেল। পরে বলছি তোমাদের, মানে আমি এত খারাপও লাগলো আবার ভালোও লাগলো, মানে একটা মিক্সড ফিলিংস হলো জানো, পুরো ভেতরে মানে একদম মানে ইন্টেরিয়ারে যেন আমার একটা কীরকম হলো। তোমাদের সঙ্গে পরে সেটা শেয়ার করব। আগে রান্নাটা চাপিয়ে দিই। এই যে ম্যাগির মাংস হচ্ছে আর ভাতটা চাপা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এখন আমি কুকারে মাংসটা চাপাই, কেননা সাড়ে নটা অলরেডি বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন সব ওই জোগাড়জান্তিগুলো করলাম, একটু বেশি করে করছি, যদি মানে আজকে তো দুবেলা যদি হয় আর কালকেও যদি সকালটা হয়ে যায় সেরকম করেই করছি। তবে রাত্রিরে তো আমি সকালের জিনিস অত খেতেও পারি না, তো রাত্রিরের কথাটা ছেড়ে দিলে আমার আজকে সকাল আর কালকে সকালও হয়ে যাবে, এই রকম পরিমাণই নিয়েছি। আর কি কি ভাবে করছি দেখো। আর যেভাবে আমি মানে ইউটিউবে দেখেছি সেটাকে আমি আবার একটু এদিক ওদিক করে একটু মানে মডিফাই করে নিচ্ছি আমার মতো করে, এবং সেইভাবে করব। তো তোমাদেরকে একবার ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই, বেশি কিছু লাগে না। এই দেখো আলু আর ক্যাপসিকাম কেটে রেখেছি। আমি কিন্তু ভিডিওতে যেটা দেখেছি সেতে আলু দেয়নি, আমি একটু আলু দিলাম। আর এখানে একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ বেটে রেখেছি একটা ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এইখানে চিকেনটা রেখেছি ধুয়ে। এইরকম এইটুকু চিকেন নিয়েছি, এতে আমার দুবেলা হয়ে যাবে, মানে আজকেও হবে কালকেও হবে। তোমরাও দেখতে থাকো, আমার মতো করে একবার করো, আশা করছি ভীষণই ভালো হবে খেতে। আমি অবশ্য এইভাবে করিনি, কিন্তু আজকে ট্রাই দিচ্ছি, তো দেখে তো আমার বেশ ভালোই মনে হলো, মানে ভিডিওটা দেখে। তো তারপরে আমি একটু এদিক সেদিক করব, এদিক সেদিক মানে অ্যাকচুয়ালি কিছুই নয়, পুরোটাই ওই ভিডিওর মতোই করব, শুধু আমি আলুটা দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটাটা দেবো না, মানে এই দুটো অদল বদল হয়েছে আর কি, মানে পুরো রেসিপিটা থেকে। আর তাছাড়া সবই ঠিক আছে। তোমাদের ইচ্ছে হলে তোমরা আলু দেবে না, আর ইচ্ছে হলে দিও। আর লঙ্কা বাটা তোমরা যদি ঝাল পারো খেতে তাহলে লঙ্কা বাটা দেবে, আমি সেটা দিচ্ছি না। তো চলো এই দেখো বড় কুকার বসিয়ে নিয়েছি, পুরোটাই কুকারে করব।
আচ্ছা, এই রান্নাটা দেখো তেল আর বাটার দুটোতেই হবে। তো আমি তেলও দিয়েছি, তেল কিন্তু বেশি দিইনি, এটা গড়িয়ে গেছে বলে এরকম লাগছে, তবে হ্যাঁ আমি যে পরিমাণ দিই তার থেকে একটু বেশি দিয়েছি। আর একটু বাটারও দিয়ে দিলাম। এর ওপরে গোটা গরম মশলা তোমরা দেবে, আমি সেটা স্কিপ করছি, কেননা আমি ওই গোটা গরম মশলাটা না খুব একটা ভালোবাসি না। তোমরা মানে যারা যারা আমার রেগুলার ভিউয়ার আছো সবাই জানো। তো তোমরা এখানে ওই তেজপাতা আর গোটা গরম মশলা যা দেয় সব দেবে। আমি এখানে শুধু একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে প্রথমেই পেঁয়াজ বাটাটা দেবো। এতে কিন্তু মাংসটা আগের থেকে ম্যারিনেট ট্যারিনেট করে রাখার কোনো গল্প নেই, খুবই শর্টকাট রান্না।
পেঁয়াজটাকে একটুখানি নাড়ানাড়ি করছি, সটে করছি। এতে এবার পেঁয়াজ একটু সটে করে আমি দেখো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তোমাদের যেরকম পরিমাণ মাংস হবে সেই পরিমাণেই কিন্তু সব দেবে। তো এবারে এটাকে একটু কষিয়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা, পেঁয়াজের কাঁচা গন্ধ সব চলে যায়। তো চলো এটাকে একটু কষিয়ে নিই এক দু মিনিট। এবার দেখো এইগুলো দিয়ে দিচ্ছি, আলু আর ক্যাপসিকামটা। মাংসটাও দিয়ে দেবো। বেশ চটজলদি হয়ে গেল দেখলাম জানো, তাই আরও আমার লোভ হলো। একেতেই তো সাড়ে নটা বেজে গেছে। এতে এবার কি মশলা দিই দেখো, চিলি ফ্লেক্স দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, দই দিচ্ছি। তো অনেক কিছু দেওয়া হয়ে গেল। এইবারে খুব ভালো করে এটা কষাতে হবে। গ্যাসটা কিন্তু একদম লোতে আছে, কেননা দই দিয়েছি। এটা একটু টাইম নিয়ে পুরোটা কষাতে হবে, হলুদ কিন্তু একদমই পড়বে না। অনেকক্ষণ ধরে কষাচ্ছি, দেখো তেল ছেড়ে আসছে। এবার এতে গ্রেভির জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না। এই ব্যাস, দিয়ে এটা প্রেসার কুক করব। তো এই যে লিডটা আমি পরিয়ে দিলাম দেখো, তো এটা প্রেসার কুক করব।
ম্যাগির মাংসটা এখনো হচ্ছে, কিছুক্ষণ পরে বন্ধ করব। ভাতটা তো গালবো, ব্রেকফাস্টের ব্যবস্থা করি এবার। দারুণ প্রসেস, তোমাদের কেমন লাগছে বলো। আর অবশ্য ফাইনালটা তো এখনো হয়নি, ধনে পাতা দেওয়া বাকি আছে আর ফ্রেশ ক্রিম দেওয়া বাকি আছে, এই দুটো শুধু বাকি আছে। তো আগে মাংসটা পুরোপুরি আলু মাংস সবকিছু সেদ্ধ হয়ে একদম রান্নাটা পরিপূর্ণ হবে, তারপরে ওইগুলো অ্যাড হবে। তো চলো এবার আমি আমার ব্রেকফাস্টের ব্যবস্থা করি। অনেক দেরি হয়ে গেল জানো, পৌনে দশটা পার হয়ে গেছে, কি যে বলবো না। যাকগে চলো, আলো নিভিয়ে দিয়েছি আর এই যে কুকারের গ্যাসও বন্ধ করে দিয়েছি, দুটো কুকারই বন্ধ করে দিয়েছি। আর এখন তো খুলতে পারবো না, তো যে কারণে আমি ব্রেকফাস্টটা খেয়ে নিই। ব্রেকফাস্ট অলরেডি নিয়ে চলেও এসেছি। ব্রেকফাস্ট খেয়ে আজকেও মুজলি নিয়েছি। এখন আমার মুজলিটা খুব ফেভারিট হয়েছে। আসলে ওটসটা আবার সেদ্ধ করতে হয় তো, ওই জন্যে আর কি শর্টকাট মনে হয় মুজলিটাই খেয়ে নিই। আর এই যে এখানে কে আছে দেখো, এই তো এই তো দেখেছো আমার মেয়েকে সোফায় বসে আছে। এটা একটু ঠান্ডা হোক, পাখার তলায় রাখি, গরম তো দুধটা। হ্যাঁ যুগল যেটা বললো, বললাম না, মানে আমার হার্ট মেল্ট করে গেল, এত খারাপ লাগলো, মানে কষ্টও লাগলো আবার ভালোও লাগলো। ব্যাপারটা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে ভিডিওতে আমি শেয়ার করেছি একটা হাঁস গাড়ি যাচ্ছে, তো সেই মানে ওই স্বর্গদ্বারের যে গাড়ি আর কি, ওই গাড়ি যাচ্ছে সকালে তোমাদের দেখালাম। আমি যে কে মারা গেছে বুঝতেও পারলাম না। সকালবেলা বাপিকে জিজ্ঞেস করেছি, বাপি বলতে পারেনি। তো আজকে যুগল এসছে, যুগল বলল ওখানে ওই টাওয়ারে মানে এক ম্যাডামের এইরকম গোল্ডেন রিট্রিভার ছিল জানো, সেই গোল্ডেন রিট্রিভারটা মারা গেছে এবং পূর্ণ মর্যাদাতে ওই রকম হার্সের গাড়ি এসছে, ওই হার্সের গাড়িতে করে পুরো চাদর পেতে সেই তাকে রেখে পুরো সম্মান দিয়ে তাকে নিয়ে গেছে এবং ওই গাড়িতে করে ম্যাডামরাও গেছে, গিয়ে শ্মশানে গিয়ে পুরো হয়েছে এবং ও বলছে মনে হয় কাজও পুরো হবে। আমার শুনে এটা ভালো লাগলো যে মানে পূর্ণ মর্যাদাটা সে পেল, তার ভাগ্য কত ভালো ছিল যে ফুল রেসপেক্ট পেল। আর দুঃখ তো অবশ্যই হলো বলো, এরা তো পুরো আমাদের সন্তানের মতো, এবং সন্তানের মতো কি পুরো সন্তানই। আমি তো ওর মানে জন্ম দিইনি, বাট এমনি তো ওর মাম্মাম বলো, মানে সেই চল্লিশ পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আমার কোলে এসেছিল, সেই থেকে ওকে আমি আগলে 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 খাইয়ে পরিয়ে ওর যত রকম মানে ঝুট ঝঞ্ঝাট ঝাপটা সব রকম আমি সামলে সামলে ওকে আমি বাঁচিয়ে রেখেছি। তো এটা তো সন্তানেরই মতো, মানে সন্তানকে আমি যা করতাম আমার সন্তান এও সন্তান, তাকেও আমি সেমই করছি। এবার এইটাই ভালো লাগলো যে বাড়িটা নিশ্চয়ই খুবই ভালো, খুব কেয়ারিং। কেননা দেখো অনেক বাড়ি আছে যারা এদেরকে মারে, মানে এখানেই আমি খবর পেয়েছি যে জুতো দিয়ে মারে, বুট দিয়ে মারে। তো সেই তাদের ভাগ্য আর এ ভাগ্য কত আলাদা। তবে চলে গেল সত্যি, একটা মায়ের কোল খালি করে চলে গেল, সেটা যে কতটা কষ্টের। আমি ওই ভদ্রমহিলাকে চিনিও না, কোন ফ্ল্যাট, আমি ও অবশ্য বললো ষোলো তলা না কত তলায় বললো, যাই হোক। তো সেই মাটার কোলটা খালি হয়ে গেল, তো কতখানি কষ্টের, মানে সত্যি ভাবা যায় না। এবং এতখানি মর্যাদা দিয়ে নিয়ে গেল হাজের গাড়ি করে, স্যালিউট। সত্যি আমার এটা ভীষণ ভালোও লাগলো, আর দুঃখ তো অবশ্যই হলো। ওই দিনটা যে কি মর্মান্তিক দিন না সত্যি, মানে চিন্তা করলে আমি আর মানে আমি আমি বলি ব্যাস দূরে থাকুক, দূরে থাকুক, ওই চিন্তাটা আমি মাথার মধ্যে আনতেই চাই না। সে তো সবাইকেই ফেস করতে হবে একদিন। এদের লাইফ স্প্যানটা তো বড্ডই কম না, মানে কম্পেয়ার টু আমাদের বলছি, কিছুই নয়, মাত্র কয়েক বছর। জানি না, ভাবতে পারছি না আমি, চিন্তা করতে মানে আমার নাইটমেয়ারেও আসে না সেই দিনটার কথা। যাকে আমি খেয়ে নিই, খেয়ে তারপরে লিডটা খুলবো, খুলে তোমাদের সঙ্গে ফাইনালটা শেয়ার করব। দুটো জিনিস এখনো তো দেবো, তারপরে কীরকম তার টেক্সচারটা আসে না আসে সব দেখাবো, তারপর যাবো চান করতে। দেরি হয়ে যাচ্ছে যেন, দশটা দশ বেজে গেছে। চলো আমি চটপট খেয়ে নিই।
ব্রেকফাস্ট খেয়ে এখনো চান করতে যাইনি জানো, একটা ফোন এসছিল, সেখানে গল্প করছিলাম, করতে করতে আমার দেরি হয়ে গেল, এখন এগারোটা বাজতে পাঁচ। তো এই যে লিডটা খুলেছি, খুলে তোমাদের দেখাই, তারপরে দুটো জিনিস এখনো দোয়া বাকি আছে, সে দুটো জিনিস দেবো। এই যে এই হয়েছে এর রূপ। আমি গ্রেভি একটু চেয়েইছিলাম, কেননা আমি ভাত দিয়ে খাবো তো আমার একটু গ্রেভি হলেই ভালো হয়। তো তোমরা চাইলে আরও গ্রেভি মারিয়ে নিতে পারো, কিংবা এরকমও রাখতে পারো। এবারে প্রথমে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, একটু ফুটুক। এই গ্রেভিটা আমার জন্য একদম পারফেক্ট। আর আলু তো এই দেখো সেদ্ধ হয়েই গেছে, কুকারে দিয়েছি, আলু তো সেদ্ধ হবেই, চিকেন তো অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি এবার ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, ফ্রেশ ক্রিমটা দেবো। আমার এটা আজকে মাদার ডেয়ারির ফ্রেশ ক্রিম, আমুলের ছোট সাইজটা ছিল না বলে আমি আর নিইনি, তো একটু ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা একটু ভালো করেই দিলাম।
কার্পণ্য করলে না খাবার টেস্টটা ঠিক হয় না। তো এবারে এটা মিক্স করব, আর কিন্তু এতে কিচ্ছু দেবো না। দেখতে কিন্তু এইরকম হয়েছে, হেভি দেখতে হয়েছে, বেশ অন্যরকম, তাই না? একটু ফুটিয়ে নিচ্ছি, বেশি না, ক্রিম দিয়েছি তো খুব বেশি মোটেই ফোটাবো না। ব্যাস, গ্যাস বন্ধ করে দিলাম। এই যে নতুন রকম চিকেন আজকে এই রকম তৈরি হলো। তোমরা এইভাবে একবার করে দেখো। ফ্লেভার তো একদম ইয়ামি বেরিয়েছে, বেশ ভালোই লাগছে। আমার তো মনে হয় খেতেও খুবই ভালো হবে। তো তোমরা এইভাবে একবার করে অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আর যদি এত অবধিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। অবশ্যই আবার ফিরে আসবো তোমাদের কাছে নেক্সট ভিডিওতে। টিল then তোমরা খুব ভালো থাকবে, খুব সাবধানে থাকবে। Love you all.